এলাকাবাসী শুধু না, এই রাস্তাটা এমন একটি রাস্তা, এটা হলো আমবাড়ির যে হাট আছে খড়খড়িয়া হাট, সেটা যাওয়ার একটা প্রধান রাস্তা। তাই বিগত প্রায় আট দশ বছর থেকে এই অবস্থায় আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে রাস্তার হাড় পর্যন্ত বেরিয়ে গেছে। ঠিক বর্ষাকাল তো চলাই যায় না, আর এই শুকনার দিনও চলা যায় না। রাস্তা এবড়ো খেবড়ো, একটা জনবহুল এরিয়া, সামনে হাই স্কুল, হাই স্কুলে প্রচুর ছাত্রছাত্রী এই রাস্তা দিয়ে আসে। তারা সাইকেল, আমি নিজে দেখেছি সাইকেল নিয়ে ওরা পড়ে গেছে এই রাস্তায়, এতটা খারাপ পরিস্থিতি। এর জন্য আমরা শুধু না, আমাদের পার্শ্ববর্তী এলাকার অনেকেই এই রাস্তার উপর নির্ভর এবং এই রাস্তার জন্য আমরা সবাই অসুবিধার সম্মুখীন হয়ে আছি।
কতটা রাস্তা?
প্রায় এক কিলোমিটার, সোয়া এক কিলোমিটার, এক থেকে সোয়া এক কিলোমিটার পর্যন্ত হবে।
আপনারা কি চাইছেন রাস্তাটা?
আমরা চাইছি যত দ্রুত এই রাস্তাটা মেরামত হোক এবং সবাই যাতে সুষ্ঠুভাবে নিজেদের যানবাহন নিয়ে এই রাস্তার উপর দিয়ে চলাচল করতে পারে, এটাই আমরা চাইছি।
যে স্কুলের কথা বোঝাতে চাচ্ছেন সেটা হচ্ছে চিন্তামন হাই স্কুলের পাশের রাস্তাটা। তো এটা আপনারা জানেন <clears throat> আমাদের প্রচেষ্টায় হুম এখানে আমরা এসজিডিতে পাঠিয়েছিলাম। এই রাস্তাও ইতিপূর্বেই স্যাংশন হয়ে গেছে, স্কুলের পিছনেরটা আর হচ্ছে থানা রোডটা, এটা প্রায় ষাট লক্ষ টাকা স্যাংশন হয়ে গেছে। খুব শীঘ্রই এই টেন্ডার হয়ে এজেন্সিরা কাজ শুরু করবে। তো পাঁচ মাস তো এমনি ছিল বন্ধ হয়ে, স্যাংশন হয়েছে, খুব তাড়াতাড়ি হবে।
কবে?
আমরা যা খোঁজখবর পাইছি হয়তো এই এই মাসের মধ্যে, আজকে তো প্রায় শেষের দিকে, হুম তিন মাসের মধ্যেই কাজটা শুরু হয়ে এটা মানুষ সেই সুযোগ সুবিধা ভোগ করতে পারবে।
तो पहले कोई हंसाए न रब्बा,
Hi, it's me Shiyanka Mitra here and আমি আসছি on second February two thousand twenty five, নতুন বছর।
तुम तो मचल गए ओ, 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 यूं ही फिसल गए।
অ্যান্ড আমি আসছি অ্যাট রাজগঞ্জ প্রেস ক্লাবের উদ্যোগে আমবাড়িতে, তার ঘেরা ময়দান সরস্বতী পূজা উপলক্ষে এই সাংস্কৃতিক অনুষ্ঠানটি হতে চলেছে। Thank you each and every one, প্রত্যেক মেম্বার্সদেরকে অনেক অনেক ধন্যবাদ for having me there. I am very much excited to meet you all. আর ডেটটা কিন্তু ভুলবেন না, second February two thousand twenty ফাইভে আমি আসছি অনেক গান, অনেক মজা, আড্ডা নিয়ে। আর আমার সাথে থাকছে দি মৃদঙ্গ মিউজিক্যাল গ্রুপ। তো সবাই প্লিজ আসবেন, ডেটটা কিন্তু ভুলবেন না, second February two thousand twenty five.
आए जो कोई तो फिर जाए न रब्बा, देने हो गर मुझे बात आंसू, तो पहले कोई हंसाए न रब्बा।